কালকে যেহেতু আমাদের হোলি উৎসব ছিল, আর এজন্য আমি চলে গিয়েছিলাম ফরিদপুর শ্রীঅঙ্গনে। আর ওখানে যাওয়ার পর দেখলাম সবাই রং মেখে একাকার হয়ে গেছে। সবার পরে মনে হয় আমিই গিয়েছি। এই দেখো মামনি আর আমি। আমার মামনিটা কিন্তু অনেক বেশি খুশি হয়েছে, কারণ সে আজকে ইচ্ছা মতো রং খেলতে পারতেছিল। তারপর যদিও বা আমি তাকে খুবই অল্প মাখাচ্ছিলাম, কিন্তু সে কি আর সোনার পাত্রী? আমি কিন্তু ভাবতেছি যে সামনেবার মামনি কত মজা করবে। তারপর দেখলাম মামনির মামা এসেছে, তো তারপর আমি মামনিকে মামনির মামার কোলে দিয়ে এদিকে রং মাখাচ্ছিলাম, মানে সব রং একসাথে করতেছিলাম যাতে মাখালে আরও বেশি ডিপ দেখায়। দেখো কতটা সুন্দর লাগছিল। তো আমার রং দেখে এত ভালো লাগছে যে আজকে যাকে পাবো তাকেই রং মাখাবো, এরকম একটা ব্যাপার। কিন্তু সত্যি কথা বলতে এখানে কিন্তু আমার পরিচিত কেউ ছিল না, সবাই ছিল অপরিচিত। তো তাদের মাঝে গিয়ে আমি একা একাই একটু রং খেলতেছিলাম। তো যাই হোক, যতই কিনা বলি যে একে মাখাবো ওকে মাখাবো, কিন্তু সত্যি কথা বলতে আমি কাউকেই খুঁজে পাচ্ছিলাম না মাখানোর মতো। সবাই সবাইকে রং মাখাচ্ছিল, এই ব্যাপারটা আমার অনেক ভালো লাগতেছিল। যদি আমারও সবাই থাকতো তাহলে আমরাও খেলতে পারতাম। ভাবতেছিলাম এরপর যখন বাড়িতে ছুটিতে যাব তখন রং নিয়ে যাব, সবার সাথে অনেক অনেক রং খেলবো। মামুনির সাথে যতগুলো ছবি তুলেছি একটা তো একটু হাসতেছিল না। আমার মেয়েটার জন্যেই সব। এই রং খেলাতে কেন এসেছি জানো? শুধুমাত্র আমার মামুনিকে একটু দেখানোর জন্য। আর যেহেতু অনেক দিন মন্দিরে আসা হয় না, তাই ভাবলাম মামুনিকে নিয়ে একটু ঘুরে আসি, ও অনেক বেশি খুশি হবে। আর আমার মেয়েটা সত্যি বলতে ও যদি বাইরে যায় ঘোরাঘুরি করতে তাহলে অনেক বেশি খুশি হয়। সারাদিন বেচারি একা একা ঘরে থাকতে থাকতে অনেক বোর হয়ে যায়। আর এদিকে আমরা আঙিনার ভিতর ঢুকতেই পারতেছিলাম না, এত পরিমাণে ভিড় ছিল। আমার ভাই আমি অনেক কষ্টে ওর পিছন পিছন আমি যাচ্ছিলাম। তো এদিকে কিন্তু সবাই নাচতেছিল, আমার খুব ভালো লাগতেছিল। ঘোরাঘুরি শেষ, তো ভাবতেছি একটু ইস্কন মন্দির দিয়ে ঘুরে তারপর বাসায় যাব। ওই যে বললাম যেহেতু এখন সচরাচর বাইরে বের হওয়া হয় না, যেহেতু বের হয়েছে একবারে মন্দির দর্শন করেই বের হব, মানে বাসায় ফিরবো। তো যেইভাবে সেই কাজ, এখান থেকে আমরা এখন বের হয়ে যাব। প্রচুর ভিড় ছিল, প্রচুর, আর সবাই অনেক মজা করতেছিল। তো চলো তোমাদেরকে এখন গোপাল দর্শন করাই। এই দেখো গোপালকে এত পরিমাণে রং মাখানো হয়েছে, তাকে তো চেনাই যাচ্ছে না। এখন আমরা বাইরে বের হয়ে যাচ্ছি। এই দেখো মা মাসিরা সবাই রং মেখেছে। আজকের দিনে কিন্তু ছোট থেকে বড়, বড় থেকে শুরু করে একটু বয়স্ক মানুষ সবাই কিন্তু অনেক বেশি মজা করে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, এখন যাব ফরিদপুরে ইস্কন মন্দিরে। তো ওইখানে যেয়ে অবশ্য বেশি দেরি করা হবে না, যেহেতু একদম বিকাল হয়ে গেছে। বিকাল বলতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, ভেতরটা কিন্তু অনেক পরিষ্কার ছিল। তো এই দেখো অনেক রকমের রং নিয়ে বসেছিল কিন্তু বাইরে। আমি যেহেতু আগেই রং কিনেছি তো এই জন্যে আর এখান থেকে কিনি নাই। এখানে কিন্তু অনেক সুন্দর একটা দোকান বসেছে। তো আমি এখান থেকে একটা রোবাস্তো আইসক্রিম নিলাম। পোলারের আইসক্রিমগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়।
আমার খাওয়া দেখে আমার মামনিও কিন্তু চাচ্ছিল, কিন্তু ও যেহেতু ছোটো ওকে দিতে চাচ্ছিলাম না, তারপর ও জোর করে আমার কাছ থেকে লাঠিটা নিয়ে নিল। তো ওকে লাঠিটা দিলাম, দেখো কিভাবে একটু একটু করে খাচ্ছে। পুকুরের এই পাশে দোকানগুলোতে কিন্তু অনেক ভালো ভালো আইসক্রিম পাওয়া যায়। এখানে দেখো অভিষেক হচ্ছে, অনেকেই উপোস ছিল, আমার বাচ্চাটা ছোটো বলে আমি থাকতে পারলাম না, খুব খারাপ লাগতেছিল। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে যাবে।